বিয়েবাড়ির প্যান্ডেলে অগ্নিসংযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ পুরসভার দু নম্বর ওয়ার্ডের স্কুলপাড়া এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা পরমেশ্বর সরকারের মেয়ের বিয়ে সোমবার। সেই মতো বিয়ের জাঁকজমক প্যান্ডেল হয়েছে বাড়িতে। বিয়ে বাড়িতে এসেছেন আত্মীয় স্বজনরাও। তাদের জন্য বাড়িতে ঘরোয়া রান্না করা হচ্ছিল। ঠিক সেই সময় গ্যাস সিলিন্ডার থেকে লিক করে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের একটি ইঞ্জিন। কয়েকদিন ধরে ফাল্গুনের হাওয়া বইছে, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে প্যান্ডেলের একাংশে। যদিও দমকলের তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে।
আজকে বিয়ের অনুষ্ঠান আছে, মেয়ের বিয়ে হচ্ছিল
কবে মেয়ের বিয়ে আছে?
এই কালকে আঠারো তারিখে।
আচ্ছা, কি হলো বাড়িতে আজকে?
আজকে পুজো হচ্ছিল, পুজোর সে সময় রাঁধুনি রান্না করছিল, করার সময় গ্যাস থেকে আগুন হয়।
আচ্ছা, সেই সময় তা গ্যাস গ্যাসে কিভাবে আগুন লাগলো?
রান্না করতে করতে আমি নিচে ছিলাম, বলতে পারবো কীভাবে লাগছে।
তারপর কি হলো?
তারপরে ইয়ে ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে নামায় নিমাই দিল।
কোনো ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
না, তেমন কারো কারো খুব ক্ষয়ক্ষতি হয়নি,
তো এই হঠাৎ করে আগুন লাগার কারণটা কি মনে করতেছেন?
সেটা তো আমি বলতে পারছি না।
এই এক- আজকে তো সকাল থেকে একটা হাওয়া চলতেছে প্রচন্ড হারে,
প্রচন্ড হাওয়া চলছে, কিন্তু আমি নিচে ছিলাম তো কিভাবে লাগলো উপরে থাকলে না দেখে তো বলা যাবে না,
না, সে- আ, গ্যাসের লিক হওয়ার কারণে।
হতে পারে।
আমরা শুনতে পেলাম যে গ্যাসে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ চলে আসি, এসে দেখি যে দোতলা ছাদের উপরে আগুনটা লেগেছে। গ্যাসের সিলিন্ডার রেগুলেটরটা নষ্ট হয়ে গেছে, রেগুলেটর থেকে লিকেজ করে আগুনটা ওখান থেকে বেরোচ্ছিল। তো হ্যাঁ, সেটা আমরা এখনো জানি না।
আহ, এখানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, কার বিয়ে, কি ব্যাপার?
বিয়ে বাড়ি অনুষ্ঠান এটুকুই জানি, বিয়ে বাড়ি রান্নাবাড়ি হচ্ছে, ছেলের বিয়ে না মেয়ের।
রান্নাবাড়ি চলাকালীন এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
বাসটা হইলে সরে যা ভাই।
সরে যা দাদা, দাদা সরে যান আপনি।
বাপরে, এই বাসটা হতে পারে সাইডে রাখা।
তুমিও ভয় পাচ্ছ দাদা। সিলিন্ডার তো জলের ট্যাপ এখানে খালি নাই। আছে আছে। একটা বিয়ে বাড়ি বাড়ি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে সোজা একটা বাড়িতে বিয়ে গ্যাস সিলিন্ডার
লিক টিক ছিল নাকি?
মোড়টা থেকে।
হঠাৎ আর এগুলোতে আগুন লাগলে তো আরো
ছাদে, আমরা একদম ছাদে। এই তো ফায়ার ব্রিগেডটা দাঁড়ায় আছে দেখুন। হ্যাঁ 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 ওইটা না, একদম সোজা তোমার বাইক থেকে সোজা উত্তরে একদম। একটা বিয়ে বাড়ি হচ্ছে লাগছে ছাদে। আগুন আছে এখন, স্বাভাবিক হচ্ছে,
হয়নি, বন্ধ হয়নি।
সময় লাগবে। যায় না যায়।
বাপরে,
বাপ, নিবেনি এখন রে।
তো কিছুই না, এর থেকে বেশি ছিল।
হ্যাঁ
হ্যাঁ।
বাপ, কি রে ভাই।
আরে ওটা সব
ওদের সিস্টেম আছে না।